কন্টেনারের মধ্যে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বানিয়ে নেব চিকেন ফ্রাই। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদমই ঝরঝরা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালের একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আর এই সকালটা শুরু হয়েছে আমার এই ফুলগুলোর সাথে আর এই গাছপালার সাথে। গাছপালা কার না ভালো লাগে। আর এই সকাল সকাল যদি এরকম একটা ভ্রমণ হয় তাহলে কিন্তু আসলে মনটাই ভালো হয়ে যায়। এগুলো কিন্তু মালটা, এগুলো অনেক বড় হবে। আর এই যে সমুচা নিয়ে আসলাম, চা দিয়ে খাবো। আসলে সকালবেলা আমার কিছুই খেতে ভালো লাগে না, আর রুটি পরোটা তো ইচ্ছেই করছে না আজকে। আর আজকে এই সমুচা বানাবো। আর এই যে একটা টিফিন শেয়ার করব, টিফিনটা বানাবো মেয়ের স্কুলের জন্য। আর এই যে এরকম একটা কন্টেনারের মধ্যে খুবই ইজিভাবে আমি এই নাস্তাটা বানিয়ে নেব। এরকম একটা কন্টেনারের মধ্যে আমি এই চিকেনগুলোকে ভেজে নেব। আর চিকেনের জন্য দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি চিকেন, আদা রসুনের পেস্ট ও মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লবণ, তারপরে গরম মশলার গুঁড়া আর হয়ে নিয়েছি আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি আর একটা ডিম দিয়ে আমি এই কন্টেনারের মধ্যে সবগুলা উপকরণ একসাথে দিয়ে এখন হাত দিয়ে কিছুই করতে হবে না, খালি এটাকে আমি একটু ঝাঁকাবো। আর এই ঝাঁকানোর কারণে এই চিকেনটা রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবগুলা উপকরণ একে একে করে দিয়ে দিলাম। আর এই যে এখন আমি এটাকে একটু ঝাঁকিয়ে নেব। এখানে কিন্তু আমি দুইটা মুরগির বুকের মাংস দিয়ে দিয়েছি, যেহেতু আমি একসাথে রেডি করে রাখবো ফ্রিজে। আর এইভাবে করে দিয়ে আমি এই যে কন্টেনারটা লাগিয়ে দিলাম। আর এখন হবে কি মজার ঘটনা, এখন একটু ঝাঁকানাকা করব। আর এই ঝাঁকা ঝাঁকার মাধ্যমেই এই চিকেনটা রেডি হয়ে যাবে। আর দেখতেই পারবেন কি সুন্দর করে একদমই ঝরঝরা করে রেডি হয়ে গেছে। একদম কেএফসি বিএফসি স্টাইলে করে কিন্তু এই চিকেনটা করে ফেলা যায়। আর এই যে আমি এখন একটু দেখাবো, নিজে দেখে নিলাম আগে কেমন হয়েছে। আর এই যে এখন আপনাদের সাথে শেয়ার করছি, দেখেন একদমই ঝরঝরা হয়ে গেছে। এখন কিন্তু আমার হাত দিয়ে কিছুই করতে হবে না। আর এই যে এরকম একটা ঝরঝরা চিকেন করে নিব। আর এই যে দেখেন একদমই কিন্তু মিক্সড করা, কোনো কিছুই মিক্সডও করতে হবে না। আর এগুলো এত ক্রিস্পি হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। হাত দিয়ে কিন্তু আমি কিছুই করিনি, আসলে হাত দিয়ে তো আসলে করতেই হয়, সব সময় দেখি করে হাত দিয়েই করতে হয়। আর আজকে আমি এই উপকরণ এই প্রসেসিংটা করে নিলাম। আর এভাবে করে আমি এখন ভেজে নেব। আর ভাজাটা কিন্তু খুবই আস্তে কম আগুনে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, তাহলে একদমই কুরকুরে হবে। আর ডুবো তেলে ভাজতে পারলে আরও ভালো। আমি এখানে বেশি তেল ব্যবহার করিনি, যেহেতু আমার ফ্রাই প্যানটা একটু চ্যাপটা টাইপের, তো এই জন্য তেলটা দিয়েছি। আর তেল মনে হচ্ছে দুই সাইডে চলে যাচ্ছে। তো এরকম করে আপনারা একটু গর্তওয়ালা যদি কড়াই বা ফ্রাই প্যান ব্যবহার করেন তাহলে কিন্তু সুন্দর করে হয়ে যাবে। আর এটা কিন্তু আমি এখন স্কুলে টিফিন দিব। এই যে একদম ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাচ্ছে, সুন্দর করে ভেজে নিব কম আগুনে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এখন কিন্তু একদমই উপরটা একদম ক্রিস্পি আর ভিতরটা হলো একদমই জুসি। আর এভাবে করে আমি ভেজে স্কুলে টিফিন দিতে পারেন, বাচ্চারা বাসায় বিকালে নাস্তা খেতে পারে। আর একদমই সহজভাবে খুব তাড়াতাড়ি খুব ফাস্ট এই কাজটা করে নেওয়া যায়। আমি কিন্তু রেগুলারই এটা করে নিই আর বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়ে যায়। আর এই যে স্কুলে দিয়ে এসে একটু পার্কে ঘোরাঘুরি করলাম। পার্কে কিন্তু ওয়েদারটা আজকে আরও অন্যরকম, মানে আপনারা দেখলেই বুঝতে পারবেন, পুরা কুয়াশা, কোনো রোদ নাই, মানে পুরাটাই কুয়াশা। কুয়াশা দেখে আমি মনে করলাম যে শীতকাল মনে হয় চলে আসছে, কিন্তু আসলে অনেক গরম, অনেক গরম। আসলে এই গরমটা কী জন্য এত গরম বুঝতেই পারছি না। আর এই গরমে কিন্তু আসলে হাঁটাও যায় না, কিছু করা যায় না। আমি খুব তাড়াতাড়ি করে কিছু সময় পার্কে একটু হেঁটে তারপরে বাসায় চলে আসলাম। আর এই যে এখন ভিডিও এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর অবশ্যই আমার ইউটিউব পেজটাও সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকেন, দেখেন ওয়েদারটা আর উপভোগ করেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।